নতুন নতুন কালেকশন তো আজকে থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই নতুন কোনো ডিজাইন আসলেই আমরা ভিডিওগুলো দিয়ে থাকি প্রবাসী ভাইদের জন্য, আমাদের কাস্টমারদের। ডিবিএল এর একদম 2025-এর নতুন আপডেট মডেল, কত সুন্দর একটা tiles দেখেন, দামও রিজনেবল। এগুলো কিন্তু ভাই ডিপ ডেকোর লাইট, ফ্লোরটা হবে আপনার ডিপের সাথে 32, দেখেন high glossy nano crystal polish 32 32 আছে এবং ফ্লোরে কিন্তু 24 24 আছে। দেখেন নতুন আসছে এবং খুবই সুন্দর একটা tiles, 3D golden কালেমা, এগুলো স্টোনের রাস্টিক, হ্যাঁ 12 ডিজাইন আছে 24 24-এর, মিরর পলিশ, ন্যানো পলিশ, এগুলো 38 টাকা থেকে 42 টাকার ভিতরে অসংখ্য।
আচ্ছা, এগুলো হচ্ছে সবই 12-24। আচ্ছা,
এগুলোর ভিতরে অ্যাশ কালারের ভিতরে নতুন পাঁচগুলো 65 থেকে 70 টাকা পার স্কোয়ার।
ওয়াও, ওয়াল
ব্লু টেক্সচারের ভিতরে সাদা অ্যাশ মার্বেল টেক্সচারের ভিতরে 24 24 ফুল বডি আছে, মেরুন আছে, বিগ সাইজের সিঁড়ি নিয়ে আসছে, ন্যানো ক্রিস্টাল পলিশ লেখা আছে, রিজনেবল, এগুলো 65 টাকা থেকে 70 টাকার ভিতরে।
সিঁড়ি
এটা খুবই সুন্দর একটা tiles, এটার দামও রিজনেবল। হ্যাঁ, এই পাশে যেমন স্টোন বডি 12 24 আছে, ডিবি 12 18 সাইজ, এবং প্রত্যেকটার সাথে।
tiles আছে, হ্যাঁ 12-18। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো এই পবিত্র মায়ের রমজান মাসে আবারও চলে আসলাম আপনাদের শোরুমে ভাই, নতুন নতুন কালেকশন তো আজকে থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, নতুন কোনো ডিজাইন বা নতুন কোনো কালেকশন আসলে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি এবং প্রবাসী ভাই যারা আমাদের ক্লায়েন্ট, যারা আমাদের যারা কাস্টমার, তাদেরকে দেখার উদ্দেশ্যে এগুলো তো মূলত ভিডিওগুলো দেওয়া।
জি জি,
তো আজকেও কিছু 2025-এর একদম নতুন আপডেট মডেল tiles নিয়ে আসছি, 12 24, 24 24, মানে ভ্যারাইটি টোটাল, মানে tiles এর যতগুলো সাইজ আছে প্রত্যেকটা ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করব।
মানে আজকের ভিডিওতে সকল টাইলসের কালেকশন থাকবে ভাই।
জি জি ইনশাল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
এখানে নতুন কিছু tiles আসছে, যেমন এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের ম্যাচিং ফ্লোর সহ 12 24 সাইজ। এটা কিন্তু wall tiles, আপনি bathroom, kitchen, ড্রয়িং সব জায়গায় ইউজ করতে পারবেন এবং তিন পার্টের মাল, ডিপ ডেকোর লাইট কমিউনিকেশন।
wall tiles এগুলা।
দামটা রিজনেবল, 80 থেকে 85 টাকা per square feet, ex Alexander ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডিবিএল এর একদম 2025-এর নতুন আপডেট মডেল, এটাও রেটটাও রিজনেবল, 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। সাইজটা হচ্ছে 1 ফিট বাই 2 ফিট, যেটাকে আমরা 12 24 সাইজ বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে দেখেন। এবং 2025-এর আরেকটা আপডেট মডেল দেখেন, একদম নতুন আসছে এবং খুবই সুন্দর একটা tiles. আমরা ডার্ক ব্রাউন বলি, অনেকে আবার স্টেপ বলে থাকে। এটাও তিন পার্টের মাল, নিচের পার্টটা আপনার দেওয়ালে ডিপ হবে, মাঝখানটা হচ্ছে লাইট ডেকোর হবে, উপরের পার্টটা হবে লাইট কমিউনিকেশন করা। প্রত্যেকটা কিন্তু চায়না ক্যাটাগরির ডিজাইনে তৈরি করা এবং রেটও রিজনেবল, 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট।
অনেক অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে দেখেন, এই যে নতুন আসছে একটা হালকা ইউলোর ভিতরে, অ্যাশ কালারের ভিতরে নতুন টেক্সচার নিয়ে আসছে, একদম নতুন নতুন tiles.
ওয়াও, ওয়ালের মধ্যে সব নতুন ডিজাইন। হ্যাঁ ভাই,
আসলে ভাই আপনার পাশের ফ্ল্যাটে যদি কোনো কাস্টমার বা ভাই বা বন্ধু tiles লাগিয়ে থাকে, ওই সেম ডিজাইনটা কিন্তু পাশের ফ্ল্যাটে লাগায় না। সো ওই জন্য কোম্পানিগুলো চিন্তা করে যে নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর নতুন কোনো ডিজাইন আসলেই আমরা ভিডিওগুলো দিয়ে থাকি প্রবাসী ভাইদের জন্য, আমাদের কাস্টমারদের জন্য। অ্যাশ কালারের ভিতরে নতুন একটা টেক্সচার নিয়ে আসছে, কত সুন্দর একটা টেক্সচার দেখেন, মার্বেল টেক্সচারের ভিতরে, অ্যাশের ভিতরে 100% ম্যাচিং ফ্লোর সহ, ডিপ ডেকোর লাইট কমিউনিকেশন করা এবং হালকা ইউলোর ভিতরে ক্রস কানেকশন নিয়ে আসছে ফ্লাওয়ার ডেকো দিয়ে। দেখেন প্রত্যেকটাই, হ্যাঁ প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর আছে।
প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর থাকবে ভাই।
এটাও কিন্তু 2025-এর একদম আপডেট মডেল, কিচেন ডেকো দিয়ে। এখানে এটাও ওয়াশরুমের ডেকো আছে, আগে দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটার কম্বিনেশন হচ্ছে ডিপ ডেকো লাইট থ্রি পার্টের, একটা দেওয়ালকে তিন ভাগে করে মাঝখানে ডেকোটা যাবে, আর নিচের অংশটা ডিপ হবে, উপরের অংশটা লাইট হবে।
আচ্ছা আচ্ছা,
মানে টোটালি চায়না ক্যাটাগরির, চায়না ডিজাইনে তৈরি করা ডিপ।
ওই প্যাটার্নের আর কি। হ্যাঁ,
জি, ডিবিএল সিরামিক্সের 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট, অ্যাশ কালারের ভিতরে আছে, হালকা লেমন কালারের ভিতরে আছে। এগুলো কিন্তু আবার রাস্টিক, স্টোনের রাস্টিক।
আচ্ছা, এগুলো হচ্ছে সবই 12-24।
হ্যাঁ, 12-24, এখানে যা দেখি সবই 12-24। এবং চাইলে কিন্তু আপনি কালেমাও নিতে পারেন, 3D golden কালেমা। এগুলো 5000 টাকা সেট বিক্রি করি আমরা। বেশি পরিমাণে হইলে দেখা যায় একটা বাড়িতে 5-6 সেটও লাগে, সেক্ষেত্রে একটু রেটটা রিজনেবল করা যাবে। আবার এখানে অসংখ্য কিচেন স্ল্যাবের মাল আছে দেখেন, হাই গ্লোসি 24-24, ফুল বডি আছে, মেরুন আছে, আপনার হচ্ছে একদম চায়না প্যাটার্নের নতুন কিছু নিয়ে আসছি, কালোর ভিতরে গোল্ডেন আছে, উডেন টেক্সচার আছে, কালো চায়না, এই যে গোল্ডেন, এটা হুবহু চায়না আছে, এটা হুবহু চায়না আছে। এগুলো চায়না কোয়ালিটির চায়না ডিজাইনে কিন্তু অর্ধেক দামে।
অর্ধেক দাম এই
এগুলো হচ্ছে 120 টাকা থেকে 130 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি।
পার স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা
এখানে আবার 12-18 আছে, এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, দামটা রিজনেবল, এগুলো 65 টাকা থেকে 70 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। আসলে ভাই একটা বাড়ির যদি আপনি 5500 থেকে 6000 ফুট মানলেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একটা কোম্পানি হতে হবে। আর এর নিচে হলে দেখা যায় আমরা একটু সমন্বয় করে রেটটা একটু কমিয়ে একটু ফ্লেক্সিবল করে দিয়ে থাকি, সেক্ষেত্রে কাস্টমার ভাড়া বেয়ার করবে 5500 নিচে হলে।
আচ্ছা আচ্ছা, নিচে হলে। আচ্ছা আচ্ছা, এগুলো 10-16, 12-18।
হ্যাঁ, এগুলো না 10 এগুলো 12-18 সাইজ, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে দেখেন, সাদার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা এটা আলাদা চেরাক বলি, গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর একটা tiles কিচেনের জন্য, আপনার ডাইনিং স্পেসের জন্য।
কিচেনের জন্য। আচ্ছা,
সাদার ভিতরে মার্বেল টেক্সচার 12-18, এগুলোর দাম রিজনেবল, এগুলো 60 থেকে 65 টাকা, পাঁচগুলো 65 থেকে 70 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো ওয়াশরুম। আচ্ছা,
এখানে আবার মির সিরামিক্সের 12-24 সাইজ আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট বলি, কিচেন ডেকোর দিয়ে, এগুলো 80 থেকে 85 টাকা। তারপরে আপনার কেতলি কাপ্রিস ব্যতীত এই একটা আছে মির সিরামিক্সের 80 থেকে 85 টাকা পার স্কোয়ার ফিট। সাদার ভিতরে আছে ওয়াশরুমের জন্য 80 থেকে 85 টাকা। এগুলো কিন্তু 12-24 সাইজ। এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের এখানেও কিছু আছে, অ্যাশের ভিতরে, উডেন টেক্সচারের ভিতরে আছে, মেকশেডের ভিতরে আছে, উডেন টেক্সচারের ভিতরে।
12-24। হ্যাঁ,
যে এখানে অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এই শোরুমে রেখেছি আমরা কাস্টমারদের উদ্দেশ্যে ডিসপ্লে করে, যারা দূর দূরান্ত থেকে আমাদেরকে ভিডিও দেখে ফোন দেন তাদের উদ্দেশ্যে মূলত ডিসপ্লেটা করা, সুন্দর সুন্দর মাল সাজিয়ে রাখা। দূর থেকে এসে আমাদের সরাসরি ভিজিট করে মাল নিতে পারবেন, অথবা আমাদের অনলাইন জুড়ে নাম্বার দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আমাদের ঠিকানা অনুযায়ী আপনি যেই মালটা পছন্দ করবেন ওটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই পাশে কিছু 32-32 আছে এবং ফ্লোরে কিন্তু 24-24 আছে। দেখেন অসংখ্য ডিজাইন রেখেছি, হ্যাঁ অনেক ডিজাইন দেখেন ভাই।
24-24 অনেক ডিজাইন।
এগুলো আসলে আমাদের এই শোরুমে কিন্তু 700 থেকে 800 ডিজাইন আছে 24-24-এর, mirror polish, nano polish, nano crystal polish, হ্যাঁ nano high glossy, TG polish, ভেরিয়েশনই তো দেওয়া, মানে 15 থেকে 20টা ভেরিয়েশন আছে।
আচ্ছা, 7 থেকে 800। জি জি, অনেক ডিজাইন
অনেক ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন রেখেছি এখানে দেখেন, সাদা টেক্সচারের ভিতরে আছে, ব্লু টেক্সচারের ভিতরে, সাদা অ্যাশ মার্বেল টেক্সচারের ভিতরে আছে, সাদা গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে। টাইলসগুলোর মধ্যেও কিন্তু মার্বেল বেসিস টেক্সচার বেসিসে কিন্তু তৈরি করে থাকে।
বেশি বেশি চলে।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রেখেছি। এখানে আবার 32-32 দেখেন, high glossy, nano crystal polish, mirror polish, তারপরে nano crystal, nano high glossy, সব ধরনের পলিশই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
এই 24-24 কত থেকে কত?
24-24 গুলো 90 টাকা থেকে 105 টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে। আর 32-32 গুলো মিরর পলিশ যেমন 120 টাকা থেকে স্টার্ট, ন্যানো পলিশ গুলো 125 টাকা থেকে স্টার্ট, হাই গ্লোসি ন্যানো গুলো 130 টাকা 35 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, এগুলো একদম চায়নার মতো তো ভাই।
একদম নতুন, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি মিড সিরামিক্সের একদম নতুন নিয়ে আসছে কিন্তু ভাই, চায়না টোটালি মনে হয় যে আপনি চায়না ইনস্টল করে রেখেছেন।
হ্যাঁ, সব। মানে চায়নার টেক্সচার হুবহু না? চায়না একেবারে হুবহু।
হ্যাঁ, এই যে এই মালটা ডিবিএল সিরামিক্স নিয়ে আসছে, ন্যানো ক্রিস্টাল পলিশ লেখা আছে। কেউ যদি চায় যে ভাই এই টাইলসটা লাগাইলে আমার ফ্লোরটা কেমন হবে, সেটারও আমরা কিন্তু বারকোডের মাধ্যমে ধারণা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা ব্ল্যাক গোল্ডেন ব্ল্যাক এর ভিতর নিয়ে আসছে মিড সিরামিক্সের, দামও রিজনেবল 135 টাকা করে ব্ল্যাক গুলো। আর নর্মাল যেগুলো nano crystal polish, mirror polish, এগুলো 125 টাকা 130 টাকা থেকে পার স্কোয়ার ফিট দিচ্ছি।
আচ্ছা, পার স্কয়ার ফিট থাকবে। আর এই পাশেও আপনাদের আরো অনেক অনেক tiles আছে।
হ্যাঁ, এই পাশে যেমন স্টোন বডি 12-24 আছে ডিবিএল সিরামিক্স, মির সিরামিক্স এর, এগুলো হচ্ছে সুগার গ্লেজের দেখেন।
হ্যাঁ,
সুগার গ্লেজ গুলো আপনার 100 থেকে 105 টাকার ভিতর দিচ্ছি পার স্কোয়ার ফিট। এখানে এটাও মির সিরামিক্স সুগার গ্লেজ, এগুলো কিন্তু ভাই 2025-এর একদম আপডেট নতুন মডেল নিয়ে আসছি।
নতুন মডেল আর কি।
হ্যাঁ, তো এটাও ডিবিএল সিরামিক্সেরই রেডিয়াম করা, দেখেন কত সুন্দর টেক্সচার করে রেখেছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জমিনটা এক কালার হবে আর মাঝখানে ডেকোটা হবে কমিউনিকেশন। এটা আপনি ড্রয়িং ডাইনিং ইউজ করতে পারবেন, আপনি বাথরুম চাইলে ইউজ করতে পারবেন, কিন্তু ম্যাচিং ফ্লোর প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং ফ্লোর আপনার বডি যাবে। সেটা আপনি লাইট দিয়েও ম্যাচিং ফ্লোর করতে পারেন, আপনি চাইলে ডিপ দিয়েও ম্যাচিং ফ্লোর করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবং কত সুন্দর সুন্দর এই যে এখানে একটা আছে হালকা ডিপ অফ হোয়াইটের ভিতরে, অ্যাশের ভিতরে আছে, এটা খুবই সুন্দর একটা tiles, এটার দামও রিজনেবল। এগুলো 95 থেকে 100 টাকার ভিতরে দিচ্ছি কিছু, আর কিছু হচ্ছে 100 থেকে 105 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট যাচ্ছে।
এগুলো সব পাথর না?
আর প্রত্যেকটি পাথর স্টোনের এবং 12-24 সাইজ। আপনি চাই যেমন এইটারও আপনার আমাদের ওয়াশরুম করা আছে, এটার ওয়াশরুম করা আছে, এটার ওয়াশরুম করা আছে, চাইলে ও ওয়াশরুমের ছবিও দেখে আপনি পছন্দ করতে পারেন। এবং প্রত্যেকটা কিন্তু তিন পার্টের ভাই, ডিপ ডেকোর লাইট, ফ্লোরটা হবে আপনার ডিপের সাথে কমিউনিকেশন, অনেক কাস্টমার লাইটের সাথে কমিউনিকেশন করে।
হুম,
সো এগুলো দেখেন অনেক সুন্দর, এই পিস সিরিজ নিয়ে আসছে ডিবিএল সিরামিক্স একটু সুগার গ্লেজ দিয়ে, এগুলোর দাম রিজনেবল 100 থেকে 105 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি জি,
স্টোন হিসাবে কিন্তু ভাই দামটা খুবই রিজনেবল।
আচ্ছা আচ্ছা
আপনি যদি স্টোনে চিন্তা করেন, পাথরের চিন্তা করেন, সেক্ষেত্রে আমি মনে করি 175 টাকা 70 টাকা উপরে রেট হওয়ার কথা, কিন্তু কোম্পানিগুলো কাস্টমাইজ করে স্টোনটাকে সরাসরি টাইলসে নিয়ে আসছে, আইসা দেখেন রেটটা একটু কমিয়ে মার্কেটে সেল করতেছে।
আচ্ছা
এই যে দেখেন ডার্ক অফ হোয়াইটের ভিতরে কিচেনের জন্য কত সুন্দর একটা tiles, ডেকোরেটিভ tiles বলি এগুলোকে আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি চাইলে ফ্লোরও ইউজ করতে পারেন, চাইলে ওয়ালও ইউজ করতে পারেন। এখানে একদম ছোট টাইলসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো আমরা লো বাজেটের বলি, সার্ভেন্ট বাথরুম, বাড়িদের বাথরুম কিচেনে ইউজ করার জন্য।
হ্যাঁ,
এগুলো 38 টাকা থেকে 42 টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আমাদের এখানে আছে। যেমন নিচে আছে আবার 1 ফিট বাই 4 ফিট, বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের সিঁড়ি।
সিঁড়ি।
সো এই সিঁড়িগুলো ডিবিএল সিরামিক্স করছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের মাধ্যমে আমাদের দায় দিতে বাসায় ঘরে বসে অর্ডার করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই পাশে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ আছে 24-24, এগুলো কিন্তু বাংলাদেশের সবচেয়ে আপডেট এবং বর্তমান সময় উপযোগী tiles কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ গ্লেজ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লংজিভিটিটা হচ্ছে 80 থেকে 100 বছর, এর আগে শাইনিং যাবে না, গ্লেজ পড়বে না, দাগ পড়বে না।
আচ্ছা
অনায়াসে আপনি 80 থেকে 100 বছর ইউজ করতে পারেন, কারণ বিল্ডিং যতদিন আমরা বলি আমাদের টাইলসের গ্লেজও ইনশাল্লাহ ততদিন। আর প্রত্যেকটা দিন কত সুন্দর সুন্দর টেক্সচার বেসিস করছে। আপনার ডিজাইনটাও আপনি চাইলে বারকোড দিয়ে স্ক্যান করে আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্লোরে কেমন হচ্ছে।
বুঝতে পারছি।
মির সিরামিক্সের স্পার্কেল নতুন ডিজাইন নিয়ে আসছে, দেখেন 2 টাকা ডাবল করে রাখছি, কত সুন্দর ডিজাইন। এবং ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ আছে গোল্ডেন কালারের ভিতরে, মিক্সচারের ভিতরে আছে, হালকা মেরুন টেক্সচারের ভিতরে আছে, গ্রিনিশ টাইপের ভিতরে আছে। এবং এই মালটাকে আমরা কিন্তু আগুন বলি। দেখেন tiles একটা নামিয়ে দেখে কত সুন্দর একটা tiles এখানে নিয়ে আসছি, কত সুন্দর একটা tiles দেখেন, দামও রিজনেবল। এগুলো কিন্তু ভাই 100 থেকে 105 টাকা হচ্ছে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, আর মিরর পলিশ গুলো 90 থেকে 100 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ন্যানো পলিশ।
জি, এগুলো সবই ন্যানো পলিশ। এবার এই পাশে কিন্তু ডিবিএল এর এক্সট্রা করে ডাবল করে সাজানো প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম লোকদের কিছু tiles এখানে 32 32। দেখেন সাদার ভিতরে মনে হবে যে আপনি মার্বেল লাগিয়ে রেখেছেন ফ্লোরে।
জি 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 জি,
আসলে এটা ইনস্টল করার পর বুঝে যাবে না যে আপনি tiles লাগাইছেন না মার্বেল লাগাইছেন।
মার্বেল লাগাইছে
এগুলোর দাম রিজনেবল, 126 টাকা থেকে 130 টাকার ভিতরে দিচ্ছি পার স্কোয়ার ফিট।
এরকম রেঞ্জের
গোল্ডেনের ভিতরে আছে, সাদার ভিতরে এক মোস্ট পপুলার একটা tiles, মোস্ট সেলিং একটা tiles, খুবই সুন্দর একটা tiles. আমরা রিসেন্টলি মানে মানে আপনার 4000 কার্টুন এই 15-20 দিনের ভিতরে সেল করছি।
এই মালটা। হ্যাঁ,
এত এত ডিমান্ডফুল tiles এটা। এটা 126 টাকা করে। এই একটা tiles গ্রিনিশ পাহাড় বলি আমরা, সাদার ভিতরে টেক্সচার এই একটা tiles আমি সুদূর ভোলাতে দিয়েছি এই মালটা, খুবই সুন্দর একটা tiles. চাইলে কোনো কাস্টমার আমাদের কাছে পুরো ফ্লোরের ছবিও দেখতে পারে। অ্যাশ কালারের ভিতরে ডার্ক অ্যাশ বলি, এবং অসংখ্য ডিজাইন কিন্তু এখানে আছে দেখেন। এগুলো ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, এগুলো লংজিভিটিতে 80 থেকে 100 বছর আমরা বলে থাকি, আসলে আরো বেশি হবে, এগুলো ইউজের উপর ডিপেন্ড করবে। অসংখ্য ডিজাইন এখানে রেখেছি দেখেন, প্রত্যেকটা দুইটা পিস করে সাজানো, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার ফ্লোরটা কেমন হচ্ছে। এগুলো রেট হচ্ছে 125 টাকা থেকে 130 টাকার ভিতরে। এছাড়াও আমাদের কাছে কিন্তু কাস্টমাইজ করা সিঁড়ি আছে দেখেন, কত সুন্দর সুন্দর সিঁড়ি রেখেছি। আপনি চাইলে আপনার যেই ওয়ালটা লাগাচ্ছেন, ফ্লোর লাগাচ্ছেন, সেটাকেই আপনার কাস্টমাইজ করে সিঁড়ি নিতে পারবেন। সিঁড়িগুলোর দামও ফ্লোর যা নিচে তার সাথে 30 টাকা 35 টাকা এক্সট্রা অ্যাড করে বা 40 টাকা অ্যাড করে সাইজ অনুযায়ী আমরা দিয়ে থাকি। আপনি ডুপ্লেক্স করেন, এক নিচতলায় যা লাগান দুইতলা তা লাগাবেন, সিঁড়িটাও সেম হবে, দেখতে সুন্দর হবে, ইউনিক হবে। সো এই চিন্তা করে আমরাও সিঁড়িগুলো কাস্টমাইজ করে দিই। তবে এতক্ষণ যাই দেখিয়েছি আমাদের সোনারগাঁও tiles কোম্পানিতে, আপনারা যদি কারো ভিজিট করেন অবশ্যই আমাদের উত্তরা শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা সোনারগাঁও জনপথ রোডের 35 নম্বর হাউস, খালপাড় আসলে মেইন রোডে শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।